উনি কাদের টাকা দিচ্ছেন? সাধারণ মানুষের টাকাই তো দিচ্ছেন। উনি ক্ষমতায় থাকার জন্য খেলা, মেলা, উৎসব, এর প্রজন্ম তো শিক্ষা, স্বাস্থ্য সব শেষ হয়ে গেছে। আমার মেয়ে এখন বলে আমাকে বা ওর বাবাকে যে আমাকে তোমরা পড়াশুনো শেখাও কেন, পড়াশুনো শিখে তো সেই রাস্তাতেই বসে থাকতে হবে।
তৃণমূল সরকারের এরপরে আগামী দিনের ভবিষ্যৎ কি বলে আপনার ধারণা?
শূন্য। দিদি একটা জায়গায় বলবে, বলেছেন, মানে এখন বলেন না, আগে বলতেন যে সোনালি আমার কাপড় পরে মমতা ব্যানার্জি হয়ে গেছিল। লালু আলম ওনাকে লাঠি দিয়ে মারেনি, লালু আলম ওনাকে পুলিশের রড দিয়ে মেরেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড হাঁটে, নব্বই মিনিট হাঁটে।
বন্দ্যোপাধ্যায় একদম ছাব্বিশে যেখানে নির্বাচন সামনে, প্রত্যেক বছরই আমরা দেখি নির্বাচনের আগে নয়া চমক থাকে, কখনো লক্ষ্মীর ভান্ডার, নয়া প্রকল্প। এবারে একদম মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রত্যেক বুথ পিছু এই সময় দাঁড়িয়ে দশ লাখ টাকা করে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একদম সরকারি প্রকল্পে ফের নতুন চমক, কেন, কি হবে?
দেখুন, যে টাকাগুলো উনি দিচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডারই বলুন, এই বুথ পিছুই বলুন, আমি দেখি durgapuja র সময় উনি বিরাট অঙ্কের একটা টাকা, আমাদের মেয়েদের পক্ষ থেকে আমরা একটা পুজো করি স্ত্রী শক্তি বলে, সবাই ওই টাকাটার দিকে তাকিয়ে থাকে। উনি কাদের টাকা দিচ্ছেন? সাধারণ মানুষের টাকাই তো দিচ্ছেন। উনি ক্ষমতায় থাকার জন্য খেলা, মেলা, উৎসব, ওনার একটা ডায়লগ আছে, ধর্ম যার যার উৎসব সবার। উনি আবার ইমাম ভাতাও চালু করেছেন, পুরোহিত ভাতাও চালু করেছেন। আমার বাড়িতে জগন্নাথদেব প্রতিষ্ঠিত, স্বয়ং জগন স্বয়ং জগন্নাথ দৈতাপতি আমাকে বলছেন, মা তুই এত বারবার জগন্নাথ দর্শনে আসিস, জগন্নাথ দেবকে তোর বাড়িতে নিয়ে যান। বাবা আপনি দিয়ে দিলে আপনি নিয়ে আমি নেবো না কেন? তার জন্য আমার একজন পুরোহিতকে রাখতে হয়েছে, দুবেলা এসে জগন্নাথের সেবা করে যান। সেই পুরোহিত মশাইও আমাকে বলেন, ঠাকুরমশাই আমরা বলি, ঠাকুরমশাই আমাকে বলেন, দিদি আমরা তো পুরোহিত ভাতা পাচ্ছি না।
এত দুর্নীতির মাঝে শুধুমাত্র ভাতা দিয়ে বেঁচে যাবে এই সরকার?
দেখো, ভাতা মানে তো টাকা, উনি তো সাধারণ মানুষের টাকাগুলো নিয়ে মচ্ছব করছে। ক্ষমতায় থাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সব করতে পারে, মানে উনি তো আমাদের পরের প্রজন্ম, পরের প্রজন্ম তো শিক্ষা, স্বাস্থ্য সব শেষ হয়ে গেছে। আমার মেয়ে এখন বলে আমাকে বা ওর বাবাকে যে আমাকে তোমরা পড়াশুনো শেখাও কেন, পড়াশুনো শিখে তো সেই রাস্তাতেই বসে থাকতে হবে।
আপনাদের নিজের মেয়ে এই কথা বলে, কি উত্তর দেবেন এই কথা?
আমার নিজের মেয়ে, হ্যাঁ হ্যাঁ, তার আমার আমরা তো কোনো উত্তর দিতে পারি না। আমি বলি না বা পড়াশুনো করতে হবে, পড়াশুনো তো পড়াশুনো শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা বলি। বলে মা এই সরকারে কি শিক্ষাই জাতির মেরুদণ্ড আছে?
একদমই। আমি বলবো দিদি, রাষ্ট্রপতি শাসন ছাড়া কি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে হারানো সম্ভব?
দেখুন, রাষ্ট্রপতি শাসন হলে আমি মমতাদিকে যা জানি, মমতাদি আরেকটা নাটক শুরু করে দেবে।
আসন্ন বিধানসভা ভোটে আপনার কি বিজেপির হয়ে ভোটের ময়দানে লড়ার ইচ্ছা আছে?
আমি বিজেপির হয়ে কখনো ভোটে দাঁড়াবো, কখনো ভোটে দাঁড়াবো। হাত জোর করে বলছি, বিজেপির সমস্ত নেতৃত্বের প্রতি আস্থা রেখেই বলছি, শ্রদ্ধা রেখেই বলছি, আমি কোনোদিন বিজেপির হয়ে ভোটে দাঁড়াবো।
তৃণমূল সরকারের এরপরে আগামী দিনের ভবিষ্যৎ কি বলে আপনার ধারণা?
শূন্য, শূন্য,
শূন্যতে নামবে তৃণমূল?
না শূন্য মানে বড় একটা জিরো।
শূন্য হবে কিনা জানি না, তৃণমূল সরকারের ভবিষ্যৎ জিরো,
উনিশশো নব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় একদম একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বললেন যে উনিশশো নব্বই সালে বামেরা আমার মাথা ফাটিয়ে দিয়েছিল একদম হাজরা মোড়ে, শুধু এক্সারসাইজ করি আর হাঁটি বলে আমি এখনো শক্ত, আপনাদের মতো দশটাকে একসঙ্গে নিতে পারি। আমার মাথা ফাটিয়ে চৌচির করে দিয়েছিল, আমার বাঁচবার কথা ছিল ছিলই না, আমার দুটো হাত ভেঙে দিয়েছিল। আমার একটা প্রশ্ন আপনার কাছে, আপনি তো একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়া সঙ্গী ছিলেন, এই ব্যাপারে কিছু জানেন?
পুরোটাই জানি। উনিশশো নব্বই সালের ষোলোই আগস্ট, ষোলোই আগস্টের আগে থেকে বলছি, পয়লা আগস্ট থেকে বাস ভাড়া বাড়ালো বামফ্রন্ট সরকার। দিদি বন্ধ ডাকলেন। আমরা যাদবপুরের ছেলেমেয়েরা বললাম, দিদি আমরা বন্ধের দিন তোমার সঙ্গে থাকবো। দিদি বললেন, না না, তোদের কাউকে আসতে হবে। তার আগেই দিদিকে পুলিশ ফলো করতে শুরু করলো। কখনো কখনো আমি থাকতাম, কখনো কখনো আমার সহকর্মীরা থাকতেন। দিদি একটা জায়গায় বলবে, বলেছেন, মানে এখন বলেন না, আগে বলতেন যে সোনালি আমার কাপড় পরে মমতা ব্যানার্জি হয়ে গেছিল। উনিশশো নব্বই সালের ষোলোই আগস্ট মমতাদি বন্ধ ডাকলো। মমতাদি না, মানে তৃণমূল, তখন তো তৃণমূল না, তখন যুব কংগ্রেস বন্ধ ডাকলো। আমরা বললাম যে দিদি আমরা যাব। দিদি বললেন না, আমি একাই মিছিল করতে পারবো, মানে সঙ্গী টঙ্গীদের নিয়ে। দিদি থাকতেন কালীঘাটে, আমরা বেহালা, হরিদেবপুর এসব ছেলেমেয়েরা বললাম। হঠাৎ আমাদের পাড়ায় ডলিদি, ডলুদি বলে একটা ভদ্রমহিলা ছিল, আমরা দিদি বলতাম। তার হাজব্যান্ড আসলো আমাদের বাড়িতে। সোনালি আছে মাসিমা? মা বললেন হ্যাঁ। বললেন সোনালি জানো মমতাদি, মমতা ব্যানার্জি মার খেয়েছেন, উনি আমাদের জামাই, আমরা জামাইবাবু বলি। তখন আমি বললাম কোথায় মার খেয়েছে? বলল হাজরা মোড়ে। বললাম কে মারলো? তখন বললো লালু আলম বলে কেউ একটা মেরেছে। লালু আলম কিন্তু বাদশাহ আলম বলে একজন বিখ্যাত, বিখ্যাত না কুখ্যাত একজন সিপিএমের কাউন্সিলর ছিলেন, তার ভাই। আমি বললাম এখন মমতাদির কী অবস্থা? বলল মমতাদিকে তো পিজি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমি চিরকাল একটু মোটা সোটা। তখন মা বললো তুই যাবি? আমি বললাম অবশ্যই যাব। তখন জামাইবাবু সাইকেল নিয়ে এসছে, তখন আমি সাইকেলের পেছনে বসলাম। তখন মা বললেন জামাই আমার মেয়ে কিন্তু ভারী, তোমার তুমি সাইকেল চালাতে পারবে তো? জামাই বললেন হ্যাঁ আমি চালিয়ে যাব। আমি কিভাবে পৌঁছেছিলাম জানি না, খুব দ্রুত গতিতে মমতাদির কাছে পৌঁছালাম।
মমতাদি how how করে কাঁদছে, মানে ভয়ে না কিন্তু। আমি বলছি, ও দিদি দিদি ও দিদি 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 আমি তাকাচ্ছি, তাকিয়ে বলছে কে রে সোনালি? আমি বললাম হ্যাঁ। বলে সোনালি আমাকে এক ফোঁটা জলও দেয়নি আর বেড প্যানও দেয়নি, মানে দিদি তখন কিন্তু জল টানছে শরীর, আর স্যালাইনও দেয়নি। তখন আমি বললাম তাহলে কি করি, তখন তো মোবাইল নেই। তখন বলল কিছুভাবে একটা খবর দে। বললো কাকে খবর দেবো দিদি? তখন তো মানে আমরা তখন কংগ্রেস করি, যুব কংগ্রেস করি। তখন আমি বললাম কাকে খবর দেবো দিদি? তখন এক এক পর এক নেতারা ঢুকছে, বরকতদা, তারপরে প্রফুল্ল সেন, প্রফুল্ল সেন আজকে নেই। সবাই একটা কথা, মমতা কেমন আছে? প্রফুল্ল সেন যাওয়ার সময় বললেন যে তোমাদের কাউকে আমি চিনি না, আমার পরমায়ুটা আমি মমতা ব্যানার্জিকে, মমতাকে দিয়ে গেলাম। তার কয়েকদিন বাদে প্রফুল্ল সেন মারা গেলেন। তখন প্রিয়দা আসলেন। প্রিয়দা এসে আমাকে বললেন, সোনালি বাইরে আগুন জ্বলছে। আমি কেন প্রিয়দা? বলে বাইরে রটে গেছে মমতা ব্যানার্জি, মমতা নাকি এক্সপায়ার করেছে। আমি বললাম এক্ষুনি তো আমি মমতাদি বলছেন যে এক ফোঁটা জলও ওকে নাকি এ থেকে দেননি, পিজি থেকে দেয়নি। বলে এই খবরটা আমাদের কাছেও পৌঁছেছে, আমরা এআইসিসিতে কথা বলেছি। কিছুক্ষণ পরে প্রণবদা আসছেন, প্রণবদা ঢুকলেন, আমার গায়ে কাটা দিচ্ছে, বলছে মমতাদিকে তখন এক্স রে করাতে নিয়ে গেছে। এক্স রে করিয়ে এসে যে মেয়েটা এক্স রে করাচ্ছিল সে দিদির সঙ্গে তখন কোনো কলেজে পড়েছে, সে বলছে মমতার পালস বিট ড্রপ করে যাচ্ছে। তখন প্রণবদা তো খুব পাইপ খেতেন, প্রণবদা বললেন আমাকে রাজীব গান্ধী পাঠিয়েছেন। রাজীব গান্ধী তখন কিন্তু সকালবেলা, তখন বিধান সান্যাল ছিল পিজি সুপার, বিধান সান্যাল রাজীব গান্ধীর ফোনটা পর্যন্ত ধরতে দেননি আমাদের। আমাদের খবর দিয়েছেন যে রাজীব গান্ধী ফোন করেছে, তো রাজীব গান্ধী ফোন করেছে না চাইলে আমরা দৌড়াদৌড়ি করছি। আমি গিয়ে বল দেখছি রাজীব গান্ধী ফোনটাকে হোল্ড করিয়ে রেখে দিয়েছে। আমি জি তখন, এখন তো এমএসভিবি বলে, তখন আমরা বলতাম সুপার সাহেব সাহেব আপনি ফোনটা ধরুন, রাজীব গান্ধী ওখানে, রাজীব গান্ধী গলা শোনা যাচ্ছে, হ্যালো হ্যালো হ্যালো। বিধান সান্যাল ধরছেন না ফোন। আমি কোট করে বলছি, বিধান সান্যাল পিজি সুপার ছিলেন তখন উনিশশো নব্বই সালে। রাজীব গান্ধী, রাজীব গান্ধীকে কোনো খবরই দিচ্ছে না। প্রণবদা আসলেন, প্রণবদা বললেন যে এখানে দেখাশোনা কে করছে? তখন আমি তো একটু স্মার্ট ছিলাম, তো আমি বললাম আমি দেখাশোনা করছি। প্রণবদা বললেন তুই কি পিজিতে যুক্ত আছিস? আমি বললাম না, আমি পার্টি কলিগ। তোর নাম কি? আমি বললাম আমার নাম সোনালীগুহ। প্রণবদা বললেন কিছুক্ষণ বাদে উডল্যান্ডস থেকে একটা অ্যাম্বুলেন্স আসবে, মমতাকে আর পিজিতে রাখা সেফ নয়।
শান্তি বলে একজন আসবে, উডল্যান্ডসের নার্স, তোকে এসে আমি তোর নাম বলছি তাহলে? আমি বললাম হ্যাঁ আমার নাম বলুন। বললো শান্তি এসে তোকে নক করবে। তখন মমতাদি কিন্তু আইটিইউতে। শান্তি আসলো, শান্তি মানে উডল্যান্ডস, আমার সেই উডল্যান্ডসের সম্বন্ধে একটা আলাদা মানে শ্রদ্ধা জন্মে গেল।
তাহলে বলছেন, আপনি বলতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি সেদিনকে আক্রান্ত হয়েছিল?
একদম একদম। মমতাদির কথা শুনে, মানে মমতাদি পরে বলেছেন লালু আলম ওনাকে লাঠি দিয়ে মারেনি, লালু আলম ওনাকে পুলিশের রড দিয়ে মেরেছিল, লোহার রড।
শুধুমাত্র এক্সারসাইজ করে মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ হয়ে গেলেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় এখন বলছেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা টেনাসিটি আছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড হাঁটে, নব্বই মিনিট হাঁটে, মানে ননস্টপ ওয়াকারে ননস্টপ হাঁটে। মমতাদির মা যখন মারা গেলেন, মমতাদির বাড়িতে তো অনেক কাজের লোক, মামুনি বলে একটা কাজের মেয়ে ছিল, মামুনি তখন হয়তো বিশ্রাম টিশ্রাম নিচ্ছে। মমতাদি এ থেকে নেমে একটু জল খান, মানে হাঁপিয়ে পড়েন তো একটু জল খান। মমতাদি মামুনিকে ডাকছেন, মামুনি তখন বিশ্রাম নিচ্ছে। তো আমি গেলাম, মমতাদি মোজা পরে হাঁটেন।
সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে হাজারা সেই মিছিলে ছিলেন?
না, মমতাদি আমাকে, আমাদের সবাইকে, আমাকে, বেহালা পূর্বের যত ছেলে, বেহালা পশ্চিমের যত ছেলে মেয়ে, সবাইকে বারণ করেছিল যে হ্যাঁ নিশ্চয়ই।
কেন ছিলেন না? মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে বারণ করেছেন কেন?
মমতাদি ভেবেছেন মমতাদি একা মিছিল করবেন। মমতাই তো, আমি বললাম না, মমতাদি কিন্তু একটা লড়াই, মমতাদি একটা শক্তি।
সমস্ত এই হাইলাইট, সমস্ত লাইমলাইটটা কি মমতা বন্দ্যোপাধ্যায় একা নিতে চেয়েছিলেন? তাহলে বলা চলে
দেখুন, সেটা বলতে পারবো না, তবে রাজীব গান্ধী মমতাদিকে উডল্যান্ডসে ভর্তি করলেন। উডল্যান্ডসের বিল সেবার হয়েছিল ছেষট্টি হাজার টাকা, রাজীব গান্ধী পেট।
তাহলে উডল্যান্ডসে ভর্তি হতে হয়েছিল। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে শুধু হেঁটে তিনি সুস্থ হয়ে যাচ্ছে,
না না, উডল্যান্ডসের চিকিৎসার তাহলে কোনো মানে মূল্য ছিল না। উডল্যান্ড উডল্যান্ডসে তখন N K Acharya, doctor Narayan N N K Debroy, মমতাদির মাথায় পিজি হাসপাতাল থেকে স্টিচ করা হয়েছিল। মমতাদি তো খুব রক্তাক্ত হয়েছিলেন। মমতাদি ভাবছেন এই পুলিশের লাঠিটাও পেলো কোথার থেকে, মানে লালু আলম পেলেন কোথার থেকে, তাহলে কি এই পুলিশের লোক? মমতাদি এরকম হাত দিয়ে, দুটো হাত দিয়ে মাথাটা আড়াল করেছিলেন। মমতাদির আলনাটা ভাঙা কিন্তু।
আমি একটা প্রশ্ন করবো আপনার কাছে, একটা বিষয় আসছে দিদি, এই এই সমস্ত বিষয়গুলো একুশে জুলাই আপনি যেটা শুরুতেই বললেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন যে গরমা গরম বক্তৃতা দিয়ে কোথাও গিয়ে নির্বাচন কমিশনকে একটা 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 সন্ত্রস্ত করে রাখতে চাইছেন তিনি, তাহলে একটা প্রশ্ন তো থেকেই যায় যে আসল লড়াই ভোটের তালিকা নিয়ে, একদম বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও গিয়ে ভোটার তালিকা সংশোধন হলে কি তাহলে কোথাও গিয়ে তৃণমূলের খেলা শেষ? যদি ভোটার তালিকা সংশোধন,
দেখুন, আমি একটা কথা বলছি, উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই হয়েছিল, তেরো জন ছেলে প্রাণ গেছিল, সে একটা বিরাট ইতিহাস।
তারপরের বার থেকে মমতাদি প্রত্যেকবার একুশে জুলাই করেন। সে সময় আমরা একুশে জুলাইয়ের দিনও আমি ছিলাম। পরের বছর পরের বছরগুলো থেকে এইবার তো আর আমি বিজেপি করি, আমাকে তো আর ডাকার প্রশ্নই নেই। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই হয়েছিল, তেরো জন ছেলে প্রাণ গেছিল। এখনও সেই শহীদ পরিবারগুলোকে মমতাদি প্রত্যেকবার পাঁচ হাজার টাকা করে দেন। আর তখন তো একটা বিরাট অঙ্কের টাকা প্রত্যেকটা শহীদ পরিবারকে দিয়েছিলেন। তারপরের বার থেকে যতবারই একুশে জুলাই হয় আমাদের ইনস্ট্রাকশন ছিল যে কালো শাড়ি পরে, মানে ব্ল্যাক ডে, শহীদ দিবস আসতে হবে। আমার তখন কালো শাড়ি ছিল না। দিদি বলতো তাহলে তুই স্টেজে উঠিস না।
আজ কালো শাড়ি পরে যদি যেতে হতো, আজ তো সেখানে সেলিব্রিটিরা কার্যত সেজে গুজে একদম পাগলু ডান্স করছেন। আপনারা আপনাদেরকে যে ইনস্ট্রাকশন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, সে তার সাথেই তো মিল পাওয়া যাচ্ছে।
দেখুন, সেলিব্রিটিরা আজকে যারা পাগলু ড্যান্স করে বা যারা যা গেছে না একুশে জুলাইয়ের মঞ্চে, এইবার সম্ভবত পাগলু ড্যান্স হয়নি, কারণ সেটা ছিল একটা আন্দোলন, no identity card no vote, বেকার সমস্যা বৃদ্ধি হচ্ছে, মূল্য বৃদ্ধি হচ্ছে, সব কিছু। তারা সেদিন একুশে জুলাই কিন্তু ডে অফ একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই তারা কিন্তু কেউ ছিলেন না। তাদের এই সেন্টিমেন্টটাই নেই। কিসের দাবিতে একুশে জুলাই হয়েছে যদি একজন সেলিব্রিটিকেও বলতে বলা হয়, হয়তো আমার কথা শুনে তারা সেটা রিপিট করতে পারেন, কিন্তু কেউ কিন্তু সেদিন ছিলেন না। আমি নাম করে বলতে পারি, সায়নী ছিলেন না, দেব ছিলেন না, তারা কেউ পার্টিটাই করতেন না তখন। আর আমরা পার্টিটা করতাম না, করতাম কিন্তু পার্টির থেকেও আমরা ডিভোশন টু মমতা ব্যানার্জি বেশি ছিলাম। দিদি বলেছেন তাহলে উঠবই না। আমি মাকে বললাম, মা একটা এত কাপড় দাও পুজোর সময়, একটা কালো কাপড় কিনে দিতে পারো না? মা বলতো তোর তো কালো কাপড় পরা বারণ রে। আমি বললাম না, দিদি বলেছেন কালো কাপড় না পরলে তো তোকে স্টেজে উঠতে যাওয়া যাবে না।